আদতে সুশোভন বাবু এবং তার ছেলে সৌভিককে নিয়ে এসে কি একটু বাজিয়ে দেখতে চাই স্রোত আর সার্থককে? তাদের বিয়ে যাতে তাড়াতাড়ি ঠিক মতো দিতে পারে তার জন্যই কি এই সমস্ত প্ল্যান? কি হতে রায় এসে পৌঁছায় সার্থকের বাড়িতে। সার্থকের বাবা বলে, এত দেরি করে ফেললে, কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করে আছি। রায় বলে, রাস্তায় কিছুই পাচ্ছিলাম না, তাই এত দেরি। এরপরেই সেই বাড়িতে স্রোতকে দেখতে আসে সার্থকের বাবার বন্ধুরা। সার্থকের বাবা পরিচয় করিয়ে দেন, এই আমার বন্ধু সুশোভন বাবু এবং তার ছেলে সৌভিক। তখন সৌভিক নমস্কার জানায়। এরপর সুশোভন বাবু স্রোতকে জিজ্ঞেস করেন, কোন ইয়ার তোমার মা? স্রোত তখন বলে, থার্ড ইয়ার হলো। সার্থকের বাবা বলে, সার্থকই তো টিচার, সার্থকের ফেভারিট স্টুডেন্ট বলতে পারেন। রায় আবার হেসে বলেন যে হ্যাঁ, আর সার্থক তো ওর ফেভারিট স্যার। এটা শুনে হঠাৎই স্রোত অবাক হয়ে যায়। আদতে সুশোভন বাবু এবং তার ছেলে সৌভিককে নিয়ে এসে কি একটু বাজিয়ে দেখতে চাই স্রোত আর সার্থককে? তাদের বিয়ে যাতে তাড়াতাড়ি ঠিক মতো দিতে পারে তার জন্যই কি এই সমস্ত প্ল্যান? কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে অবশ্যই মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।